আজকে একটা ব্যতিক্রমী বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করব। স্ক্রিনে যে ভদ্রলোকের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ওনার নাম আলেকজান্ডার গ্রাহাম বেল। জগৎ বিখ্যাত একজন বিজ্ঞানী। তিনি টেলিফোন আবিষ্কার করেছিলেন। টেলিফোনের রিসিভার কানে দিয়ে আমরা সর্বপ্রথম যে শব্দটা উচ্চারণ করি সেটা হচ্ছে হ্যালো। এই হ্যালো শব্দটা কোথা থেকে এলো, এটা নিয়ে বেশ কিছুদিন আগে ফেসবুকে একটা পোস্ট দারুণভাবে ভাইরাল হয়। অবশ্য ভাইরাল হওয়ারই কথা। আসুন আগে সেই পোস্টটা একটু জেনে নেই, তারপর মূল আলোচনায় আসা যাবে। পোস্টটা ছিল অনেকটা এরকম: আলেকজান্ডার গ্রাহাম বেলের গার্লফ্রেন্ডের নাম ছিল মার্গারেট হ্যালো। তাদের প্রেম সফলতার মুখ দেখেনি। টেলিফোন আবিষ্কারের পরে আলেকজান্ডার গ্রাহাম বেল রিসিভার কানে দিয়ে প্রথম তিনি তার গার্লফ্রেন্ডের নাম উচ্চারণ করেন হ্যালো। তাদের প্রেম সফলতার মুখ দেখেনি একথা সত্য, কিন্তু আলেকজান্ডার গ্রাহাম বেল এমন একটা কাজ করে গেলেন যার কারণে যতদিন পৃথিবী থাকবে, টেলিফোন থাকবে, ততদিন পৃথিবীর লক্ষ কোটি মানুষ প্রতিদিন তার গার্লফ্রেন্ডের নাম উচ্চারণ করবে। এরকম একটা হৃদয়গ্রাহী আবেগতাড়িত পোস্ট ভাইরাল হবে, এটাই স্বাভাবিক এবং হয়েছেও তাই। কিন্তু বাস্তবতা হচ্ছে এই ঘটনাটা সম্পূর্ণরূপে মিথ্যা, এর কোনো ঐতিহাসিক ভিত্তি নাই। বাস্তবতা হচ্ছে মার্গারেট হ্যালো নামে আলেকজান্ডার গ্রাহাম বেলের কোনো গার্লফ্রেন্ড তো দূরের কথা, তার কাজের বুয়াও ছিল না। টেলিফোন আবিষ্কারের বেশ কিছুদিন আগে থেকেই মেবেল গার্ডিনার হারবার্ড নামে এক মহিলার সাথে আলেকজান্ডার গ্রাহাম বেলের সম্পর্ক ছিল। টেলিফোন আবিষ্কারের এক বছর পর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং বাকি জীবন সুখী দম্পতি হিসাবে কাটান। এটাই হচ্ছে সত্য। তাহলে প্রশ্ন একটা থেকেই যায়, আলেকজান্ডার গ্রাহাম বেল প্রথম টেলিফোনের রিসিভার কানে দিয়ে কি বলেছিলেন, আসুন সত্যটা জেনে নেই। টেলিফোন আবিষ্কার করার পরে গ্রাহাম বেল যখন সাংবাদিক সম্মেলন করলেন, তখন তার প্রধান সহকারী মিস্টার ওয়াটসনকে পাশের ঘরে পাঠালেন। আর এই ঘর থেকে উনি টেলিফোন রিসিভার কানে লাগিয়ে উনি প্রথম যে কথাটা উচ্চারণ করেছিলেন সেটা হলো, Mister Watson, please come here. আবারও বলছি, তিনি টেলিফোনের রিসিভার কানে লাগিয়ে প্রথম উচ্চারণ করেছিলেন যে কথাটা, সেটা হলো, Mister Watson, please come here. এখানে আমি আরেকটা কথা বলতে চাই, আপনারা খেয়াল করবেন, টেলিফোনে আমরা হ্যালো বলি, এটা ঠিক, কিন্তু আমরা যখন মোবাইল ফোনে পরিচিত কোনো নাম দেখতে পাই তখন কিন্তু হ্যালো বলি না। পাশের ঘরে ওয়াটসন আছেন, উনি জানেন, সেই ক্ষেত্রে হ্যালো বলার কোনো প্রশ্ন নাই। তারপরেও একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, হ্যালো শব্দটার উৎপত্তি হলো কোথা থেকে? সেটা খুবই ইন্টারেস্টিং একটা ঘটনা, কিন্তু আজকের ভিডিওটা আমি দীর্ঘায়িত করতে চাই না। নেক্সট ভিডিওতে আমি আপনাদের বলবো হ্যালো শব্দের উৎপত্তি হলো কোথা থেকে। নিত্য নতুন বৈচিত্র্যময় ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই পেজ বা চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করতে পারেন। যদি ভালো না লাগে ইগনোর করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।